ও সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে। আজকের দিনটা হলো সোমবার, আর সোমবারের সকাল দেখতেই পেলে ঘড়ির কাঁটায় 7টা মতন বাজে। তো উঠেটেই দেখো আমি আজকে দোকান ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি। দোকান ঘর ঝাঁট দিয়ে নিয়ে তারপরে মানে নিচের কাজটা হয়ে গেছে, কাজ বাজ হয়ে গিয়ে আমি একদম তোমাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করতে শুরু করে দিয়েছি। তো সকালে উঠেই দেখতে পেলে চা খাওয়া হয়ে গেছে। চাটা খাওয়ার পর এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আজকে মেয়েকে টিফিনে বানিয়ে দিয়েছি চিকেন চাউমিন। আজকে মেয়ের স্কুল আছে, চাউমিন রেডি হয়ে গেছে, তো টিফিন বক্সে ওকে ভরে দিলাম। তারপরে নিজের জন্য এই দেখো একটু ওটস বানাচ্ছি, আর ওটস খাবো। একটুখানি চাউমিন বেড়েছিল, তো সেটাকে আমি খেয়ে নিয়েছি। একটুখানি বেড়েছে তো কী করবো আর কোথায় রাখবো, খেয়ে নিয়েছি। তারপরে এই দেখো বাসন টাসন মেজে, এই দেখো সকালে জলখাবারের বাসন মেজে দুপুরে রান্না বান্না করছি। দুপুরে রান্না বান্না করলাম। এই দেখো এখন ঘড়ির কাঁটায় 2টো বাজে, তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে করেছি চিচিঙ্গা ভাজা, আর হচ্ছে কাটোয়া ডাঁটা, পটল, ঝিঙে, আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর করেছি তোমার মুসুর ডাল। তো এই হলো দুপুরবেলা মেনু। খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর একদম চলে এসেছি তোমাদের সঙ্গে বিকেলবেলা। তো বিকেলবেলা আগের দিন কি হয়েছে দেখো, সেই গাছ বসাতে এসেছিলাম, তো সেই বৃষ্টি চলে এসেছিলো, আকাশে প্রচুর মেঘ করেছিল, তো সব ফেলে ঝেলে চলে গিয়েছিলাম। আজকে আবার এসেছি এই দেখো গাছগুলো বসাতে। আগের দিন বলেছিলাম না এই টিনটাকে আমি ফেলে দিয়ে কী করবো, যতদিন চলে এর মধ্যে গাছটা বসে দিই, কারণ এই বালতিটার মধ্যে গাছটা বসিয়েছিলাম, তো বালতিটা প্লাস্টিকের বালতি ছিল, তো রোদে জলে এদের আর অবস্থা ভালো নেই, তো এটাকে পাল্টে এই টিনটার মধ্যে পুড়ে দেব। টিনের তলায় একটুখানি দা দিয়ে কী করলাম, ফুটো করে নিলাম, নাহলে তো জল বসা হয়ে যাবে। তো এখন এই গাছের মানে মাটি সমেত এই টিনটার ভেতর পুড়ে দেওয়ার পালা। তো প্লাস্টিকের বালতিটা তলার দিকে মানে গাগুলো ছেড়ে ছেড়ে গেছে, তলার দিকটা একদম আটকে রয়েছে মাটির সঙ্গে দেখো। তো এইখানে ছাড়াতে গিয়ে আমার একদম নাজেহাল অবস্থা। আর কি বলতো, গরমও দিচ্ছে প্রচণ্ড পরিমাণ, গরমে একদম ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। তো যাই হোক, অনেক কষ্ট করে বালতিটার টিনটার মধ্যে পুরলাম মাটিটাকে, দেখো চেপে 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 চেপে।
যাই হোক গাছটা বেঁকে গেল, তো সোজা করে বসিয়ে অন্য সাইডে বসিয়ে দেব। গাছ বসাতে প্রচুর প্রচুর ইচ্ছা করে, প্রচুর ভালোবাসি, কিন্তু কি বলতো সংসারে বরের এত কষ্ট করে ইনকাম করা দেখে মনের ইচ্ছাগুলো কোনো সময় মুখ ফুটে বলতেও পারি না বরমশাইকে, আর আমাকেও সেই মতো চলতে হয় জানো তো। মানুষ কত দিকে আর করবে বলো, তার মেয়ের টিউশনের খরচ, তারপর বউয়ের ধরো জামা কাপড়, মেয়ের জামা কাপড় থেকে আরম্ভ করে শখ সাধ মেটানো, তার উপরে যদি আবার এই নিজের শখগুলো যদি জোর করে বলি যে এটা চাই সেটা চাই, তো সেই মানুষটাই বা কত করে বলো। তাই বলতে পারি না সংসারে এত বরের কষ্ট দেখে, মানে কষ্ট করে ইনকাম করে তো, তাই আমরা মানে বলতে পারি না। আমরা কিন্তু গৃহবধূরা কিন্তু এই রকমই হয়, তাই না? যারা প্রকৃত সংসার করতে আসে তারা কিন্তু সত্যিকারে বরের কষ্ট বুঝবে, তারা চাইবে যে নিজেরাও কিছু করি, তাহলে বরেদেরও একটুখানি হালকা হবে, নিজেদেরও শখ সাধগুলো মিটবে। তো যাই হোক, এইখানে দেখো দুখানায় ইট দিয়ে এখানে তারপর উপরে টিনটা দিয়ে বসিয়ে দিলাম, তাহলে টিনটার তলায় জং ধরে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। এটা হলো করবী গাছ, সাদা করবী গাছ, দুখানা কিনেছিলাম, যাই হোক একটা বেঁচে রয়েছে আর একটা হচ্ছে মারা গেছে, মানে মরে গেছে গাছটা। তো এটা যা হোক লেগে গিয়েছিলো বলে হয়েছে। তো ওই দিক থেকে মাটি একটা ড্রামের মধ্যে, এই দেখো তেলের ড্রামের মধ্যে এটা ভরলাম, ভরে টোরে এইখানের মধ্যে কতটা বালি ছিল, বালি মাটি মেশানো ছিল, তো বালিগুলো এর মধ্যে তুলে দিচ্ছি আর মাটিগুলো একটু দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যেও কয়েকটা রজনীগন্ধা গাছ বসিয়ে দেবো, কারণ এখানেও একটা বালতির মানে বালতি না ড্রামের মধ্যেই, এরকম তেলের ড্রামের মধ্যে রজনীগন্ধা গাছ বসিয়েছিলাম। তো সেইখানে দেখো প্রচুর পরিমাণ ভর্তি হয়ে গেছে। আর মা সেইকে আমি বাড়ি এলাম, মা কতগুলো গাছ দিয়েছিল, দোপাটি ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ, তারপর বেগুন চারা, দেখো না শুকিয়ে কি অবস্থা হয়ে গেছে। মাও প্রচুর গাছপালা বসাতে ভালোবাসে, মানে কি বলতো সবজি গাছ থেকে ফুল গাছ থেকে, কিন্তু কেনে না, ওই গ্রাম ঘরে যেটুকু গাঁদা গাছ দোপাটি ফুল গাছ হয় সেইগুলোই বাড়িতে বসায়। দেখো আরেকটা তেলের ড্রাম নিয়ে নিয়েছি, তো এটাকেও যা হোক করে কাটছি, কেটে এর মধ্যে এবার কি গাছ বসাবো বলো দেখিনি, এটার মধ্যে রজনীগন্ধা গাছগুলো বসাবো। এই যে দেখো একদম ঝাঁক হয়ে গেছে আর দুখানা ফুটেছে একদম শীষের মতন, আর সারা ছাদটা কিন্তু গন্ধে ম ম করছে। দেখবে রজনীগন্ধা ফুল ফুটলেই না দেখবে সারা বাড়ি দেখবে গন্ধে ম ম করে। আর এটা গোধূলি বেলা, সন্ধ্যার আগের মুহূর্তে কি অপূর্ব লাগছে দেখো বন্ধুরা, তাই না?
মেয়ে আজকে সকাল 10টার সময়, মানে 10টা 10-15 নাগাদ স্কুল গিয়েছিলো। তো সেখান থেকে একদম পুরোপুরি টিউশন করতে চলে গিয়েছিলো। তো টিউশন থেকেই এখন ফিরলো, এখন রাত হয়ে গেছে। রাত মোটামুটি এখন 7:30 মতন বেজে গেছে। তো দেখো বোতলে যেটুকু জল দিয়েছি, এক বোতল জল দিয়েছি, তাও আবার দেখো ওইটুকু ফিরে নিয়ে এসছে। বলো একটু জল খায় না, তাহলে কি করে ওকে বোঝাই বলো তো, অত বড় মেয়ে হয়ে গেছে। এই দেখো এত আমি বলছি হ্যাঁ রে তুই যদি এরকম জল না খাস, আমি বলছি বলে দেখো হেলে দুলে কোনো ব্যাপারই না, কি করে বুঝবে আর বলো, যে যখন শরীর অসুস্থ হবে তখন মায়েদের বাবাদের ভোগান্তি হবে, নিজেও ভুগবে, তার সঙ্গে প্লাস মা বাবারও ভোগান্তি হবে। তো যাই হোক, আজকে তো দুপুরবেলা যা রান্নাপাতি করেছি রয়েছে, আর এখানে বড়মশাইকে ডিম আনতে বলেছিলাম, তো মেয়েকে এখন ডিমের অমলেট করে দেবো একটা। তো ডিমের অমলেট দিয়ে এখন ও ভাত খাবে, ডাল চচ্চড়ি সবই রয়েছে। এখানে নিয়ে এসছে এদিকে ছানা। তো ছানাটাকে দেখো বাটিতে ঢালি, ওমা দেখছি ঢালতে দুটোখানা প্যাকেট। চলো ছানাটাকে ঢেলে সাইড করে রাখি, প্যাকেটের মধ্যে রয়েছে তো। তারপর মেয়ের জন্য একটা ডিমের অমলেট করে দিই, দিয়ে ওকে ভাত খেতে দিই, কারণ 7:30 ও এসে পা হাত ধোবে, পা হাত মানে গা হাত পা ধুয়ে ভাত খেয়ে নেবে। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।